আজকে আমি আসছি আমার বাইকের বল্টুটা বাঁকা হয়ে গেছে, এই বল্টুটা চেঞ্জ করার জন্য। এই বল্টুটার কারণে বাইকের সামনের চাকায় সাসপেনশনটা কাজ করতেছিল না, খুবই কম খেলতেছিল, যার কারণে আমার এই বল্টুটা পাল্টাতেই হবে। এ এখন আসছিলাম আমি কদমতলিতে, যেখানে বাইকের মেইন আস্তানা চট্টগ্রামে। এখানে একটা অসুবিধা হচ্ছে, এখানে যারা চিনে না তাদের থেকে জবাই করা দাম নেয়। যেমন এই বল্টুটার দাম একটা দোকানে চাইছে সাড়ে তিনশো টাকা, অথচ এটার দাম সর্বোচ্চ দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা।
ये क्या है?
আর এটা সচরাচর সব দোকানে পাওয়া যায় না দেখে এটার দাম সাড়ে তিনশো টাকা। আর আমি এটা আরেকটা দোকানে খুঁজছি, আরও সবগুলো দোকানেই খুঁজছি, সবাই একটা দোকানই দেখাচ্ছে যেখানে সাড়ে তিনশো টাকা দাম। আমি ভাবলাম যে এত দাম দিয়ে না কিনে একটা বল্টু বানাই ফেলি লেতে গিয়ে, তাও অরিজিনালটা।
असंभव, असंभव।
আসলাম সালাউদ্দিন ভাইয়ের দোকানে, এসে দেখি যে এখানে অলরেডি অরিজিনাল নাটটা আছে, তাও কত, দেড়শো টাকা দাম। আপনারা হতাশ হবেন না, এখানে এসে কদমতলিতে এসে খুঁজতে থাকবেন, কম দামে ভালো জিনিস পাবেন। আমি একটাই কথা বলবো যে কেউ যদি নাট বল্টু কিনেন কদমতলি থেকে, একটু ভালো করে যাচাই বাছাই করবেন যে কোথাও না কোথাও নাট আছে যেখানে কম দামে মানুষ বিক্রি করে। এখানে খারাপ মানুষ যেরকম আছে কদমতলিতে, ভালো মানুষও আছে। আমি এই নাটটার জন্য পুরা একটা ঘন্টা ধরে ঘুরছি যে কোথায় পাবো। সাড়ে তিনশো টাকা অতিরিক্ত দাম চাইতেছে, যার কারণে পুরো একটা ঘন্টা খোঁজার পরে অরিজিনালটা অর্ধেক দামেরও কমে পাইছি। আল্লাহর রহমতে এখন আমার বাইক সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর আমার ভিডিওটা দেখতে থাকলে আপনাদের কদমতলি বা বাইকের চিটাগাংয়ের সবথেকে কম দামে কোথায় কোথায় পার্টসগুলো পাওয়া যায় ওগুলো জানতে পারবেন।